নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য ছোট্ট করে একটা গরমের শান্তিদায়ক রেসিপি নিয়ে এসেছি। সেটা হলো গন্ধরাজ ঘোল। খুব সহজ একটা রেসিপি, আপনারা দেখুন কিভাবে আমি গন্ধরাজ ঘোলটা বানালাম। প্রথমে দই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি চিনি। আপনারা পরিমাণ মতো চিনি ব্যবহার করবেন। চিনির পরে দিয়ে দেব নুন। আমি এখানে দু রকমের নুন ব্যবহার করেছি, দু রকমের নুনই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ গন্ধরাজ লেবু, হাফ ঠিক না, হাফের একটু কম। এরপর দিয়ে দেব গন্ধরাজ লেমন জেস্ট। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ঠান্ডা জল। আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর একটা বড় পাত্র নিয়ে নেব। এর মধ্যে ঢেলে নিলাম। আরও খানিকটা ঠান্ডা জল মিশিয়ে নেব। গরমে এর থেকে আরামদায়ক খাবার কিন্তু আর কিছু নেই। বাইরে যা গরম, তাতে সবসময় মনে হয় এই ধরনেরই ঠান্ডা কিছু খেয়ে যাই। তাই বাইরের কোল্ড ড্রিঙ্কস বাদ দিয়ে ঘরেই বানিয়ে ফেলুন এই গন্ধরাজ ঘোল। এমনিতেও দই শরীরের জন্য খুবই উপকারী, আর এই গরমে যদি এরকম ঘোল আমরা খেতে পারি তাহলে তো শরীর মন দুটোই ঠান্ডা করে দেয়।
তাই আমি বাড়িতেই বানিয়ে ফেলেছি গন্ধরাজ ঘোল। আপনারাও ট্রাই করুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি এখানে মন খুলে বরফ মিশিয়েছি, না না সরি, মন খুলে বলবো না, ফ্রিজার খুলে। ফ্রিজার খুলে যত খুশি বরফ মেশাতে থাকুন, যতটা ঠান্ডা আপনারা পছন্দ করছেন। আশা করি আমার এই ছোট্ট রেসিপিটা আপনাদের সকলের খুবই পছন্দ হয়েছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করবেন। বাড়িতে অবশ্যই কিন্তু সকলে ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আপনাদের কাছে যদি আরও নতুন ধরনের কোনো রেসিপি থাকে বা মনে হয় যে এটাকে আরও একটু অন্যরকমভাবে বানানো যায়, তাহলে সেটাও আমার সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সকলে এই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।